যে মজার বিষয়টা বলছি, দিনদার ইমানদার ভাইরা বাবাজিরা, প্রত্যেক নাইটে প্রত্যেক জায়গায় এক স্টেজে একসাথে হওয়া যায় না, যায় কি বাবু? কিন্তু আমাদের হুজুর জি একই সাথে আমাদেরকে ইনভাইট করেছেন, দাওয়াত করেছেন, আমরা একই স্টেজে তিন বন্ধু। আমার যে কি ভালো লাগছে, আমার যে কি ভালো লাগছে সে আমি প্রকাশ করতে পারবো না। আপনারা যদি সেই একই শিষ্যানে পড়তেন আপনাদেরও ভালো লাগতো। তা তেমনি করে আমি গতকাল রাত ঠিক প্রায় আড়াইটে তিনটে নাগাদ বাড়িতে ঢুকেছি। জি, সেখান থেকে বিশ্রাম করে আমি বিশেষভাবে আমাদের মুফতি, আমার পূর্বে যিনি আলোচনা করলেন মুফতি হযরত মাওলানা সাইফুদ্দিন সাহেবকেও আমি এবং আমার প্রধান বক্তা যিনি আছেন জি হযরত মাওলানা মারুফ বিন রুহুল আমিন সাহেবকে বিশেষ করে আমি আমার বাড়িতে তাদের মেহমান হিসাবে তাদেরকে দাওয়াত করেছি, তারা দাওয়াত কবুল করেছিলেন। যাহাতক আমরা বার হব দুটোর সময়, এখানে পৌঁছাবো ছটার সময়। জি, তাই তাদেরকে আমি দাওয়াত করেছি, তারা আমার বাড়িতে এসে দুপুরবেলা আমার বাড়িতে আমি তাদের মেহমানদারি করেছি, একসাথে খানা খেয়েছি। এরকম খুশনসিব আর হয় না বাবু, একসাথে বসেছি, সময় হয় না, এক জায়গায় হতে পারি না, তাই আমার বাড়িতেই তাদেরকে ডেকে মেহমানদারি করে একসাথে খানা খেয়েছি। মেহমান মেজবান একসাথে খানা খাওয়া সুন্নাত। অতএব সেখানে খানা খেয়ে আমরা একসাথে গাড়ি চেপে আপনাদের খেদমতে এসেছি বাবু। যেরকম বক্তায় বক্তায় যদি এরকম মিল থাকে, সমাজ উন্নতি হবে না অবনতি হবে? কথা বলা লাগবে। এই আমরা গোদা বাংলায় একটা কথা শুনেছি যে হুজুরদের মধ্যে যে ঝামেলা, যদি হুজুররা রাত্রে থাকে, যদি এক কাতায় দুই হুজুরের দেওয়াও থাকবে না। কথাটা ঠিক না বল, যে কথাটা হয় না। কিন্তু ভাই একই গাড়িতে এসেছি আমরা তিন বক্তা একসাথে। জি, এরকম এক এক হয়ে যদি ইসলাম প্রচার করা যায় তাহলে ইসলাম প্রচার শক্ত হবে কি হবে না?
আমার আগেই তো হুজুর বলছিলেন, আজকে বক্তারা এগুলো শুরু করেছে সমালোচনা। আরে বেটা, পিছনে গীবত না করে তোমার সাহস থাকলে তুমি সামনে এসে বসো, দেখি তোমার কতটা যোগ্যতা। বসবে না। আমাদের যে হুজুর আগে আলোচনা করছিলেন উনি কিন্তু অত্যন্ত প্রশস্ত হৃদয়ের মানুষ, আমাদের এলাকারই মানুষ, আমরা একসাথে এসেছি। আমাদের এলাকাতে কোন একটা গ্রাম রয়েছে, তো নাম তার ইব্রাহিম মন্ডল, তিনি ওয়াজ করছিলেন, মাওলানা হাফেজ ইব্রাহিম সাহেব আর কি। তো অত্যন্ত প্রচ্ছন্ন হৃদয়ের মানুষ তিনি, অত্যন্ত প্রচ্ছন্ন হৃদয়ের। আজকে আমাদেরকে মেহমানদারি করিয়েছেন বলছিলেন আর কি। তো আমি আমাদের এলাকাতে আলোচনা শুরু করার পরে আপনারা বিশ্বাস করেন, হাদিস এবং কোরআনের কথা যখন বলা শুরু করলাম, হাদিস এবং কোরআনের কথা, অনেকেই আমাদের বিরোধিতা শুরু করলো, অনেকেই আমাদেরকে উল্টাপাল্টা বলতে শুরু করলো। কিন্তু কিছু কিছু মানুষ ছিল যারা প্রথম থেকে আমাদেরকে সমর্থন দিয়ে আসছিল, আমাদেরকে ভালোবেসেছিল আল কোরআনের মহাব্বতে। তাদেরই মধ্যে অন্যতম হলেন এই পূর্ববর্তী যে বক্তা ছিলেন তিনি।
অত্যন্ত সম্মান করে, প্রচ্ছন্ন হৃদয়ের মানুষ। তার এলেম অনুপাতে যতটুকু খিদমত তিনি করছেন তার জন্য অন্তর থেকে দোয়া করে। এরকম মিল মহব্বত বক্তা সমাজে থাকতে হবে, ঠিক না? বলেন, আমরা বক্তা সমাজ যদি মিল মহব্বত বহির্ভূত কোনো কাজ করি তাহলে সমাজে ফাটল সৃষ্টি হবে না? বলেন, ইখতিলাফ থাকতে পারে, সাহাবায়ে কেরামের যুগ থেকে ইখতিলাফ আছে, কিন্তু ইখতিলাফের ঊর্ধ্বে গিয়ে আমাদের মধ্যে মিল মহব্বত ঐক্য বজায় রাখতে হবে, ঠিক না বেঠিক বলেন? এজন্য কবি কত সুন্দর কথা বলছেন,
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।
ঐক্যবদ্ধ থাকবেন তো? এক থাকবেন তো মুসলমান? আপনাদের সমাজে কি দলাদলি আছে নাকি? আপনাদের সমাজে দলাদলি আছে? ফুরফুরা, দেওবন্দ, আহলে হাদিস আছে এগুলো? আপনাদের মুর্শিদাবাদে আমার মনে হয় এমন কোন মানে দল নেই যেটা মুর্শিদাবাদে নেই। এখানে মাজার পূজারি, কবর পূজারীরাও আছে, ঠিক না? আচ্ছা, এটা নদিয়া, ভুলে যাই কেন বারবার, এটা নদিয়া, তবে মুর্শিদাবাদ সংলগ্ন বলে বললাম আমি। এই তো পাশেই মুর্শিদাবাদ, একটা মাঠ পার হলেই। তো আপনাদের এই মুর্শিদাবাদ বা এই নদিয়ার এই সাইডে এদিকে সমস্ত ফেরকার মানুষ টুকটাক আছে, ঠিক না? হ্যাঁ, মনে রাখবেন, এটা ভারতবর্ষের জমিন, এটা ভারতবর্ষের জমিন। আমাদের মধ্যে ইখতিলাফ থাকবে, তবে মুসলমান হিসাবে আমরা সবাই এক, ঠিক না ঠিক বলেন? ঐক্যবদ্ধ থাকবেন তো? তাই তো কবি কত সুন্দর কথা বলছেন,
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন।